আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা। সো ঈদ অফারে আপনাদের জন্য কিছু ফোন নিয়ে আসছি। স্যামসাংয়ের অনেক একটা ভাই আমাকে মেসেজ দিয়েছিলেন, ভাই স্যামসাংয়ের কিছু ডিভাইস দেন, স্যামসাংয়ের কিছু অফার দেন বা ডিসকাউন্টে দেন। সো স্যামসাং কিছু ডিভাইস নিয়ে আসছি, আর সনির এক মডেলটা আছে আমার কাছে, Xperia five mark four. So এই ফোনগুলো আমার কাছে আছে, এগুলো একটু কম প্রাইসের মধ্যে দিব, ঈদ অফার ডিসকাউন্ট প্রাইসে দিব। দাম কমেছে, দাম আগের থেকে প্রাইস ড্রপ করেছেন এগুলোতে। তো আগে যে প্রাইসগুলো ছিল সেগুলো থেকে প্রাইস কমই পাবেন এবারের ভিডিওতে। সো যাদের এই ফোনগুলো পছন্দ হয় অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। আর আমাদের শপের নাম হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement এক, বাহাত্তর নম্বর দোকান। আমাদের শপে আসলেই আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন। সো আমার কাছে কী কী ফোন আছে সেগুলো সম্পূর্ণ একটু দেখাই। আমার কাছে আছে এস, একটু রাখি, রেখে তারপর দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমার কাছে আছে হচ্ছে Samsung Galaxy S twenty two plus. S twenty two plus আগে ছিল না, মাঝখানে অনেকদিন ছিল না, এখন কয়েকটা কোয়ান্টিটি চলে আসছে। ব্ল্যাক কালার চলে আসছে, দেন হোয়াইট কালারও চলে আসছে এবং গ্রিন কালার দুইটা চলে আসছে। তবে আমার কাছে এস টোয়েন্টি টু একটা আছে, তারপর Sony Xperia five mark four আছে হোয়াইট, গ্রিন কালারটা চলে আসছে। আগে তো গ্রিন কালার ছিল না, গ্রিন কালারটা একটা আসছে, হোয়াইট কালারটা ব্ল্যাক কালারও আছে। দেন আমার কাছে S twenty three, S twenty থ্রিও কিন্তু অনেকগুলো কালার চলে আসছে। আগে আগের ভিডিওতে শুধুমাত্র আপনি এই পার্পল কালারটা দেখেছিলেন, এখন পার্পলের পাশাপাশি ব্ল্যাক কালার বলেন এবং অফ হোয়াইট কালার মানে ক্রিম কালারটা বা হোয়াইট যেটাই বলেন সেই কালার সব কালারে চলে আসছে। অল কালার অ্যাভেলেবেল এবং প্রাইস ড্রপ আগের ভিডিওর তুলনায়, আগের প্রাইসের তুলনায় এখন আজকের ভিডিওতে প্রাইসগুলো খুবই কম পাবেন। Eid special offer, Eid special অফারেই আজকে প্রাইসগুলো খুবই কমে পাচ্ছেন। সো গাইস, দেরি না করে কথাটা বেশি না বাড়িয়ে আমি সম্পূর্ণ ভিডিওতে চলে আসি। আর সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে প্রাইস সম্বন্ধে এবং কন্ডিশন সম্বন্ধে সব কিছুর আপনার আইডিয়া পেয়ে যাবেন। সো সর্বপ্রথম আমি দেখাই আমার কাছে কি ফোন আছে। আমার কাছে সর্বপ্রথম আমি সনি দিয়ে শুরু করি, ঠিক আছে? সনি দিয়ে শুরু করি। অনেকে সনি ফোন নিতে চান, তো সনি আমার কাছে সর্বপ্রথম দেখাই five mark four. Five mark four আছে আমার কাছে। এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি। এগুলোতে আপনি একটা ফিজিক্যাল সিম প্লাস একটা ই সিম ইউজ করতে পারবেন। কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কন্ডিশনও ভালো। যার যে কালারটা পছন্দ সেটা নিতে পারবেন। কালারের জন্য প্রাইস কম বেশি হয় না, যে কালার পছন্দ হয়, যেটা প্রিয় হয় সেটা আপনারা চাইলে নিতে পারবেন। আর আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। কারণ ঈদের টাইম অনেকেই কাজে ব্যস্ততার কারণে ঢাকায় আসতে পারবেন না। সো আপনারা চাইলে সুন্দরবনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কুরিয়ারেও ফোনগুলো নিতে পারবেন। সো এটার জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাহলে আপনার যেই ফোনটা লাগবে সেটা আলাদাভাবে ছবি তুলে ভিডিও করে সম্পূর্ণ কন্ডিশন তুলে দেবো। দেন আপনার পছন্দ হলে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
হ্যাঁ, হোয়াইট কালারটা খুবই ফ্রেশ। তো এটা প্রাইস আগে প্রাইস ছিল তেইশ হাজার টাকা, এটা এখন যদি নেন, এটা ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত অফারটা থাকবে। ঈদ পর্যন্ত যদি ঈদের মধ্যে কেউ আসেন এই ফাইভ মার্ক ফোর নিতে পারবেন পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনার ঈদ অফারে ঈদ পর্যন্ত আপনার এই ফোনগুলো নিতে পারবেন শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো। কোনটা ভাইয়া?
S twenty one
আচ্ছা,
তুলে দিলাম।
তো আমাদের ভাই একদিন চলে আসছে, এটা ফোন দেখতে আসছে, দেখুক সমস্যা নেই। ভিডিও মাঝখানে কাস্টমারও সার্ভিস দিই, একটু পজ করি। সো গাইজ, বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে শুধুমাত্র ফাইভ মার্ক ফোরটা নিতে পারবেন। তো আমার কাছে অল কালারই আছে, হোয়াইট কালার নেন, ব্ল্যাক কালার নেন বা গ্রিন কালারটা নেন, যেটা নেন সবগুলোরই কিন্তু কন্ডিশন খুবই মারাত্মক কন্ডিশনের ফোন। তো আপনারা নিশ্চিন্তে এই ফোনগুলো পারচেস করতে পারেন। দেখেন এই যে গ্রিন কালারটা খুবই সুন্দর, মারাত্মক ফোন একটা,
এখানে অন্যরকম
খুবই সুন্দর একটা ফোন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন এগুলো। দেখেন এই কালারটা খুবই কম আসে, গ্রিন কালারটা খুবই কম আসে। সো যারা চান নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের কাছে, আমাদের শপে। ঈদ পর্যন্ত এই প্রাইস কিন্তু শুধুমাত্র ঈদ পর্যন্ত থাকবে, ঈদের পরে আসলে কিন্তু তখন এই প্রাইস দিতে পারবো না, তখন প্রাইস আরো বেড়ে যাবে। তো এখন ঈদ পর্যন্ত যারা আসবে বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা ফাইভ মার্ক ফোরটা নিতে পারবেন। যে কালারই নেন, হোয়াইট কালারটা নেন বা গ্রিন কালারটা নেন বা ব্ল্যাক কালার নেন, বাইশ হাজার পাঁচশো টাকা। দেন আমার কাছে আছে হচ্ছে Samsung Galaxy S twenty two একটা আছে, এস টোয়েন্টি টু আট একশো আঠাশ জিবি একটা আছে, ব্ল্যাক কালার, কন্ডিশনটা খুবই ভালো
এটা ব্ল্যাক কালারটা আছে,
আছে আছে
প্রাইস কত?
ব্ল্যাক কালারটা নেন, এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার। আর প্রাইস যেটা নেন, এটা দুইটার মধ্যে যেটা নেন পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড প্রাইস। এটা আট দুই ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে fixed. Snapdragon triple eight processor, quantity আছে, অন্য কালার নিলে কোয়ান্টিটি আছে, সমস্যা নেই, আপনি যেটা ভালো লাগবে নিতে পারবেন। So guys S twenty two, S twenty two আট একশো আঠাশ জিবি যেটা আছে ব্ল্যাক কালার,
এরকমই হবে না?
না ফিক্সড, সকাল প্রথম কাস্টমার এই জন্য ফিক্সড বলে দিচ্ছে। এস টোয়েন্টি টু এটা রাখা যাবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকা হলে আট একশো আঠাশ জিবিটা তো নিতে পারবেন আমার থেকে তিরিশ হাজার পাঁচশো টাকা, ফাইনাল ফিক্সড প্রাইস। আর সবার কাছে হাম্বল একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ আমাদের প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড হয়ে থাকে। শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই এই অফার প্রাইস, কারণ এটা রেগুলার প্রাইস আরও বেশি দামে আমরা সেল করে থাকি। শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবে বা অর্ডার করবে তারাই শুধুমাত্র এই ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন, এই অফার প্রাইসটা আপনারা নিতে পারবেন। সো দয়া করে কি দামাদামি করবেন না, দামাদামি করলে আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না।
দিব না, ফিক্স করছে।
হয় না ভাইয়া? ইয়েস, সকাল প্রথম কাস্টমার তো এরকম কমাই বলছে লাস্ট প্রাইস।
একটু কমানো যায় না?
দেখেন তাও মার্কেট ঘুরেন যদি কম পায় দেখেন।
এক কমায় এক কমানো যায় না?
সো গাইস, প্রথম দেখালাম five mark four S twenty two, then আমার কাছে আছে S twenty two plus. S twenty two প্লাসের সবগুলো কালারই আছে, দেন ব্ল্যাক কালারটাও আছে। কন্ডিশন খুবই ফ্রেশ, আট একশো জিবি, এগুলো একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ইউজ করতে পারবেন চাইলে আপনারা। তো এস টোয়েন্টি টু প্লাস যদি নিতে হয় তাহলে এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা এই মারাত্মক এ প্লাস কন্ডিশনের ফোন আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যার যেই কালারটা পছন্দ হয়, একেবারে দেখেন ফ্রেশ ফোন এগুলা, এই দেখেন পুরো মারাত্মক। গ্রিন কালারটা, গ্রিন কালারটা তো wow, green colour wow, black colour wow, white colour wow, green colour তো ওয়াও ওয়াও ওয়াও, পুরো একটা চমলক্ষ কালার একেবারে। আহ, মাথা নষ্ট প্রাইজে দিয়ে দিলাম এস টোয়েন্টি টু প্লাস আট একশো জিবি মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। আটত্রিশ হাজার টাকা ফাইনাল। এটা হচ্ছে ঈদ পর্যন্ত এই প্রাইসটা থাকবে, ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, ঈদ পর্যন্ত ঈদ স্পেশাল অফারে আপনি আটত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু প্লাসটা নিতে পারবেন। ঈদের পর আসলে আবার প্রাইস বেড়ে যাবে। সো গাইস, দেন আমার কাছে আছে S twenty three. S twenty থ্রিতে তো মারাত্মক পরিমাণে প্রাইস ড্রপ করছে, মানে হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাবেন এই এই ফোনে ঈদ অফারে স্পেশাল ডিসকাউন্ট। আগে যে তো প্রাইস আমরা পঁয়তাল্লিশ, পাঁচশো, ছিচল্লিশ এরকম দিতাম, এখন যদি নেন এটা ভাই মাথা নষ্ট প্রাইস দিয়ে দিব। তো আমার কাছে আছে সর্বপ্রথম পার্পল কালার আছে, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ইউজ করতে পারবেন, পুরা এ প্লাস কন্ডিশনের ফোন। যার যে কালারটা পছন্দ নেবেন। এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি এটা যদি নিতে হয় এটা আপনার জন্য রাখা যাবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকায় আপনারা এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা আপনারা নিতে পারবেন। যেই কালারটাই নেন, যেই কালার নেন, যেই কালার, কালারের জন্য প্রাইস কম বেশি হবে না, যেই কালারটা নেন সেম প্রাইস হবে। পার্পল কালার নেন বা ব্ল্যাক কালারটা নেন বা হোয়াইট কালারটা নেন, আমাদের স্টক খুবই লিমিটেড, কিন্তু অফার দেওয়ার সাথে সাথে অনেকগুলো কমে যাবে। সো দেরি না করে যার যেটা পছন্দ হয় সেটা এখনই অর্ডার করে ফেলুন বা এখনই চলে আসুন আমাদের শপে, Raduga International, Bashundhara City Shopping Complex, basement এক, বাহাত্তর নম্বর দোকানে আসলেই আপনারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন, এই মারাত্মক কন্ডিশনের ফোন। দেখেন সবগুলো কিন্তু একটা ফ্রেশ ভাই, মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট। এস টোয়েন্টি থ্রি মাত্র তেতাল্লিশ হাজার টাকায় ধামাকা প্রাইজে ঈদ অফার, ঈদ স্পেশাল অফারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার এই পছন্দের কাঙ্ক্ষিত ফোনটি। সো গাইস, আমার কাছে যেইগুলো আমি অফার দিলাম সেগুলো সম্পূর্ণ সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে আপনাদের আইডিয়া দিয়ে দিছি। তো আপনার যেই ফোনটা পছন্দ হোক না কেন অবশ্যই চলে আসবেন আমাদের সাথে, আর আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন বা ফোন দিয়ে আসবেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত ফোনগুলো নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে এখনই ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলুন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলুন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা ফোন আপনারা বাছাই করতে পারবেন, ঠিক আছে?
আর কুরিয়ার সার্ভিস পাঠানোর টাইমে আমরা একটা phone hundred percent check take করে পাঠিয়ে থাকি। সো আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় একটা ফোন পারচেস করতে পারেন। সো গাইস, যদি পেজের দর্শক হয়ে থাকেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে দর্শক হয়ে থাকলে আপনারা ইউটিউবটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্কটাও দেওয়া আছে, আমার নতুন পেজ খুলেছি, সো আপনারা ইউটিউব দর্শকরা চাইলে পেজে একটু ঘুরে আসতে পারেন, সেখানে আপনার নতুন পুরাতন সব ধরনের ফোনেরই আপনার রেগুলার প্রাইস আপডেট পেয়ে যাবেন। যদি ভালো লাগে একটু ফলো দিয়ে আসেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা সবাই সুস্থ সবল থাকেন, সবার ঈদ মঙ্গল কামনা হয়, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।